সব ফরম্যাটেই নিজের কেরিয়ারের বাজে সময় পার করছেন লিটন কুমার দাস। একেবারেই ফর্মে নেই তিনি, চরম রান খরায় ভুগছেন। অনেকগুলো ম্যাচেই রানের খাতা খোলার আগে সাজঘরে ফিরছেন লিটন। তিন ফরম্যাটের শেষ 12 ইনিংসে একটি ফিফটিও নেই লিটনের। এসব ইনিংসে সর্বোচ্চ রান 38। ঘরের মাঠে শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ের বিপক্ষে নিষ্প্রভ ছিল লিটন, তারপরও তাকে নেওয়া হয়েছে। 15 জনের বিশ্বকাপ স্কোয়াডে লিটন আছেন। লিটনকে নিয়ে বিশ্বকাপ দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তিন ওপেনিং ব্যাটারের মধ্যে তানজিদ তামিম আর সৌম্য সরকার সাথে রাখা হয়েছে লিটনকেও। কেন লিটনকে দলে রাখা হয়েছে দল ঘোষণার সময় সে ব্যাখ্যাও দিয়েছেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। লিপু স্বীকার করেছেন যে লিটন ফর্মে নেই, তার ব্যাটে রান নেই, তবে তাকে রানে ফেরানোর প্রাণপণ চেষ্টা চালাচ্ছে। এ ব্যাপারে আশরাফ হোসেন লিপু বলেন, আমরা জানি লিটন দাস ফর্মে নেই, তবুও তার উপর আস্থা আছে আমাদের। তাকে নিয়ে আমরা কাজ করছি, তাকে ফর্মে ফেরানোর চেষ্টা চলছে। তার শট সিলেকশনে যে সমস্যা আছে তা সংশোধনের জন্য কাজ করা হচ্ছে। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু এই ব্যাপারে আরও বলেন, দলে জাকের আলী অনিক ছাড়া আর কোনো বিকল্প উইকেট রক্ষক নেই। ওদিকে কনকাশনের ব্যাপারটাও মাথায় রাখতে হয়েছে। কোনো কারণে অনিক ব্যথা পেলে বিকল্প উইকেট রক্ষকের দরকার হবে। সেই কনকাশন উইকেট রক্ষক হিসাবে লিটন বিবেচনায় এসেছে। লিপু আরও জানান, এই ক্ষেত্রে তারা এনামুল হক বিজয়ের কথাও ভেবেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সব বিচার বিশ্লেষণও লিটনকেই বেছে নিয়েছেন তারা। সব জল্পনা কল্পনা শেষে ঘোষিত হলো টাইগারদের বিশ্বকাপ স্কোয়াড। এবার দেখার পালা এই দল কি এনে দেয় বাংলাদেশকে বিশ্বকাপ থেকে।